আগামী যতদিন আমাদের প্রিয় নেতা জনাব জনাব তারেক রহমান, আমাদের আগামী রাষ্ট্রনায়ক এবং বারবার কারা নির্যাতিত নেতা, যতদিন আমাদের বাংলাদেশের মাটিতে পদার্পণ করবে না ততদিন আমরা যুবদল রাজপথে থাকব এবং এই স্বৈরাচার হাসিনার যত দোষর রয়েছে তাদের বিচার ত্বরান্বিত করার জন্য আমরা সার্বক্ষণিক মাঠে থাকব। এবং প্রিয় ভাইয়েরা, আমরা আগামীতে এই ধানের শীষের প্রার্থীকে বিজয়ী না করা পর্যন্ত ঘরে ফিরব না। এবং বাংলার মাটিতে যারা এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র এবং আমাদের ছাত্র ভাইদের যারা হত্যা করেছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠে আছি এবং থাকবো। ম্যাডাম জিয়ার নেতৃত্বে বাংলাদেশে কোনো বিএনপি আলাদা কোনো গ্রুপিং নেই, আমরা সকলে এক আছি, ঐক্যবদ্ধ থাকবো। এবং উত্তরবঙ্গের আমাদের জনপদের নেতা, মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা সংগঠিত ছিলাম, সংগঠিত আছি এবং আগামীতে আমরা আওয়ামী লীগকে বুঝিয়ে দিতে চাই, আওয়ামী লীগের দোসরদের বুঝিয়ে দিতে চাই এ দেশের মাটিতে ফেসিবাদের কোনো ঠাঁই নাই, ঠাঁই নাই। এবং বাংলাদেশের সকল জনগণকে আমরা জানিয়ে দিতে চাই আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে একত্রিশ দফার কর্মসূচি আছে, আমরা এটি বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা মাঠে নেমেছি, থাকবো।
বড়খাতা ও ফকিরপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিজয় র্যালি, মহান বিজয় দিবসের সকলকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিজয় র্যালি থেকে আমরা এটুকু বলতে চাই যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতার মহান ঘোষক ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানের ঘোষণায় বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ যুবক তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই বিজয় ছিনিয়ে এনেছিল। সেই বিজয়ের অবমূল্যায়ন এই বাংলার বুকে আর যেন না হয়, সেদিকে সবাইকে নজর রাখতে হবে। পাশাপাশি ফ্যাসিস্ট অবৈধ আওয়ামী লীগ সরকারকে বলে দিতে চাই যে আপনারা যা করেছেন আপনারা এখানেই থেমে যান, আর বের হওয়ার চেষ্টা করবেন না। বের হইলে যুবদল আপনাদের ছাড় দিবে না।